বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা সৌদি আরবে আছেন, 1 বছর 2 বছর হয়েছে কিংবা তারও অধিক হয়েছে সৌদি আরবে আছেন, আপনাদের টার্মিনেট হুরুব আছে, ফাইনাল এক্সিট আছে কিংবা আপনাদের আকামা এক্সপায়ার, আপনারা চাচ্ছেন যে নতুন করে নতুন কফিল অথবা কোম্পানির কাছে কাফালা হয়ে বৈধ হতে, এই মুহূর্তে কি এটা সম্ভব? এই সকল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজ এই ভিডিওটা সাজিয়েছি। ভিডিওটার বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, শুরুতে টার্মিনেট হুরুব এবং হুরুব নিয়ে আপনাদেরকে বলছি যে দেখুন, যাদের টার্মিনেট হুরুব আছে, আপনারা জানেন যে টার্মিনেট হুরুব কি, সেটি সম্পর্কে ভিডিও আছে, দেখতে পারেন টার্মিনেট হুরুব কি। এবং হুরুব আছে, আপনারা চাইলেও এই মুহূর্তে অনেক অর্থ খরচ করেও কাফালা হতে পারবেন না সরকারি নিয়মে এবং এই অবস্থায়। এবং অনেক দালাল আপনাদেরকে বলবে যে আমি করে দিতে পারবো। দেখুন, দালালেরা আপনাদেরকে প্রলোভন দিবে, লোভনীয় অফার দিবে। আপনি এই মুহূর্তে হুরুপপ্রাপ্ত, টার্মিনেট হুরুপপ্রাপ্ত, অর্থাৎ অবৈধ, অবৈধ থেকে আপনি যে কষ্টে অর্থ উপার্জন করছেন, এই কষ্টার্জিত অর্থ দালালের হাতে তুলে দিবেন না। এই টার্মিনেট হুরুপ এবং হুরুপ কাটার জন্য সৌদি সরকার সুযোগ দিয়ে থাকে। যেমন 1 ডিসেম্বর 2024 থেকে 29 জানুয়ারি 2025-এর ভেতর হুরুপ এবং টার্মিনেট হুরুপ কেটে কাফালা হওয়ার সুযোগ দিয়েছিল। সেই সময় কাফালা হতে পেরেছে পেছনের মক্তবাল আমেল খরচ ছাড়া। 29 জানুয়ারি 2025-এর পর সেটি আর হচ্ছে না। তাই দুই একজন দালাল যদি দুই একটা কাজ করিয়ে দেখিয়ে, ওয়াস্তা, যেটাকে আরবিতে ওয়াস্তা বলে, 2 নম্বর লাইন, সোজা বাংলা 2 নম্বর লাইনে যদি করিয়ে সে সফল হয়ে থাকে তাহলে সেটা একটা। তাই সেখানে এটা দেখিয়ে সে শত শত মানুষকে ধোকা দিতে পারবে। তাই সচেতন থাকুন, সচেতনতাই আপনাকে নিরাপদ রাখতে পারে দালালের দৌরাত্ম্য থেকে। আর সরকার যদি কখনো সুযোগ দেয় তখন তো আপনি সকল ইউটিউবার এবং সকল যারা আপনাদেরকে তথ্য দেয় সবার কাছে আপনারা সেই ভিডিও দেখতে পাবেন। এবার আসুন এক্সিট, ফাইনাল এক্সিট। যাদের ফাইনাল এক্সিট আছে তারা কি কখনো কাফালা হতে পারবে? দেখুন, ফাইনাল এক্সিট থাকলে আপনি কখনোই কাফালা হতে পারবেন না এবং ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেলে আপনি সৌদি আরবে অবৈধ। তবে ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হওয়ার আগেও আপনার কফিল চাইলে আপনাকে আবারও সেই এক্সিট তুলে দিতে পারে এবং পরবর্তীতেও কিছু সময়ের ভেতর আপনার কফিল চাইলে আপনার এক্সিট তুলে দিতে পারে। তবে সেই ক্ষেত্রে অনেকগুলো শর্ত আছে। তার ভেতর প্রথম শর্ত হচ্ছে আপনার আকামার মেয়াদ থাকতে হবে। আকামার মেয়াদ থাকলে 1000 টাকা জরিমানা দিয়ে, সরকারি জরিমানা, সেটা দিয়ে আপনাকে সে বৈধ করতে পারবে এবং এই অবস্থায় আপনি চাইলে অন্য কফিলের কাছে কাফালাও হয়ে যেতে পারবেন। এবং যদি আকামার মেয়াদ না থাকে প্রথমে আপনার এই কফিল, যে কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে সেই কফিল আপনার আকামার মেয়াদ বাড়াতে হবে। মেয়াদ বাড়ানোর পরে তারপরে 1000 রিয়াল জরিমানা দিয়ে আপনার সে ফাইনাল এক্সিট কাটতে পারবে। তখন আপনি চাইলে এক্সিটে দেশেও যেতে পারবেন, অন্য কফিলের কাছে কাফালা হতেও পারবেন। এবার আসুন যে যাদের আকামা এক্সপায়ার তারা কি কাফালা হতে পারবে কিনা। দেখুন, যাদের আকামা এক্সপায়ার কিংবা সৌদি আরবে এসেছেন, কখনো আকামা হয়নি, আপনাদের কোনো হুরুপ নেই, পাসপোর্ট হুরুপ নেই, আপনারা চাইলে নতুন কফিলের কাছে কাফালা হতে পারবেন। তবে এই ক্ষেত্রে অনেক অর্থ খরচ হয়। সেই অর্থটা যেমন আপনার যদি এক বছরের এক্সপায়ার হয়ে থাকে তাহলে এক বছরের শুধু মক্তবল আমেলি আসবে 9700 রিয়াল পেছনের। এবার যাদের যত বছর তত বছর গণিতিক হিসাব করুন কত বছর, সেই গণিতিক হিসাবটা করে টোটালটার সাথে এবার আসুন, আপনি নতুন কফিলের কাছে কাফালা হতে গেলে সেখানে কাফালা খরচ 2000 রিয়াল এবং আপনি যে এতদিন এক্সপায়ার ছিলেন সেখানে 500 রিয়াল জরিমানা, মক্তব খরচ, আপনার হেলথ ইন্স্যুরেন্স খরচ, সব মিলিয়ে আপনার কত খরচ যাবে সেটা টোটাল হিসেব করে আপনি নতুন করে কাফালা হতে পারবেন। যদি আপনার পাসপোর্টে হুরুপ না থাকে, আপনার আকামা শুধুমাত্র এক্সপায়ার থাকে, কোনো সাসপেন্ডেড হুরুপ টার্মিনেট কোনো কিছুই না থাকে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল এই মুহূর্তে হুরুব কেটে কাফালা হওয়া যায় কিনা, টার্মিনেট হুরুব কেটে কাফালা হওয়া যায় কিনা, ফাইনাল এক্সিট থেকে কাফালা হওয়া যায় কিনা, কিংবা আকামা এক্সপায়ার থেকে কাফালা হওয়া যায় কিনা, সে সকল প্রশ্নের চূড়ান্ত উত্তরগুলো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।